রাজকীয় একটা গাড়ি নিয়ে আসছি, খুবই চমৎকার এবং অ্যান্ড্রয়েড প্লেট আপনার 100 100 পাবেন। ওই যে দেখা যান আমরা কোন শোরুমে আছি মনে হয় মোটামুটি আইডিয়া করতে পারতেছেন, ওই যে বড় ভাইরা দেখা যায় অলরেডি, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের ভাই, বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মোমেন ভাই, এই যে একটা গাড়ি দেখো, তোমার তুই নিজে অনুভব করতেছ ঠান্ডাটা কেমন আর বাতাসটা কেমন।
আরে বাবা রে, মানে একটা কাগজ উড়ে নিতেছে কিন্তু দেখছেন,
এই যে কাগজটা কিন্তু এখানে সোজা হয়ে আমি দাঁড় করাইতে পারতাছি।
পারতেছে না। এই পাশেও কিন্তু অনেক বাতাস, এই যে
গাড়িটা কি গাড়ি বাইরা যদি বলতে পারে, দেখি বাইরা বলতে পারেন ইনশাল্লাহ।
দেখছেন, মানে এসিটা একটু বুঝাইলাম, এখানে এসিটা কেমন একটু বুঝানো আইডিয়া করলাম, দেখছেন, মানে
এসির কন্ডিশনটা এত ভালো, ভাইয়েরা ছোট জিপ চায় সব ভাইয়েরা, খালি ছোট জিপ ছোট জিপ ভাইদের ইনশাল্লাহ দিতে পারি না আমি।
দিতে পারি না আমরা সহজে।
এই যে আজকে আলহামদুলিল্লাহ একটা ছোট জিপ নিয়ে আইছি, all option auto, ভাইদের সাধ্যের মধ্যে থাকবে ইনশাল্লাহ।
এবং এটা কিন্তু অটো গিয়ার একটা, দেখছেন, all auto, all auto, শুধু অটো না, প্রত্যেকটা জিনিস অটো।
টয়োটা RAV4, টয়োটা RAV4 গাড়ি ইনশাল্লাহ।
হ্যাঁ
RAV4 2003-এর বাজেট কত হয় আপনারা জানেন ইনশাল্লাহ ভাই। ভুয়া ভাই চারটানে কম রেট ইনশাল্লাহ আজকে গাড়িটা দিব। আপনারা একটু ধৈর্য ধরবেন, আপনাদের সাধ্যের মধ্যে গাড়িগুলো থাকবে। RAV4 থাকবে, ওই যে সান্ডোবোলা গাড়ি, ওই যে, হ্যাঁ
হ্যাঁ, ওই যে ওই যে, এ ছোট ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আর রাব্বি সানরুফের উপরে দাঁড়ায় এতটা, ওই যে সানরুফোলা গাড়ি দেখছো।
আরে এই যে দেখছেন ঘটনা দেখছেন আচ্ছা ঠিক আছে না?
আজকে গাড়ি আলহামদুলিল্লাহ ভাই অভাব নাই, আপনারা একটু ধৈর্য ধরবেন। আর এই যে গাড়ির এসিটা ঠান্ডাটা বরফ বরফ থাকে
আচ্ছা বাবারে, হ্যাঁ আসলে
ইনশাল্লাহ ভাই, একটু ধৈর্য ধরবেন, আপনাদের সাধ্যের মধ্যে গাড়িগুলো থাকবে। আর এই যে র্যাপোর্টটা ভাই কোনো ওয়াশ পলিশ কিচ্ছু করি না, কালকে গাড়িটা ঢুকছে আর এই যে আজকে গাড়িটার ভিডিও দেওয়া, কিচ্ছু ওয়াশ পলিশ কোনো কিছু করি নাই।
দেখছেন ভিতরটা একটু দেখেন, সিলিংটা দেখছেন।
এই যে দেখেন গাড়িটা, এই যে এখানে আয়নাও আছে, দেখছেন, আপনার চেহারা দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
টয়োটা RAV4 দিয়ে আজকে আমরা ইনশাল্লাহ শুরু করবো।
শুরু করলাম।
হিউজ গাড়ি আছে, তাহলে আমরা গাড়িটা কিন্তু এই যে মোহন স্টার্টে,
হ্যাঁ
গাড়িটা কিন্তু স্টার্টে, এই যে সিটা বন্ধ করে দিলাম, গাড়িটা যেন স্টার্টে আছে, কোনো কিছু বোঝা যায়?
ওফ না বোঝা না, কোনো কিছু বোঝা না।
বোঝা যায় না ইনশাল্লাহ। আপনারা একটু ধৈর্য ধরবেন, আপনাদের সাধ্যের মধ্যে থাকবে সবকিছু ভাই, ওকে করা, ওকে করা ইনশাল্লাহ।
আর সিট কার্ডগুলো দেন, মানে সিটগুলো কিন্তু অনেক সুন্দর।
আমরা নেমে গাড়িগুলো সবগুলো গাড়ি আজকে দেখাই দিব, হিউজ পরিমাণ ইনশাল্লাহ ভাই সাপোর্ট দিবেন আপনারা আমাকে, সাপোর্টের পরিমাণ যাতে ভালো হয়। এই যে RAV4, ঠিক আছে, দেখেন গাড়িটা আলহামদুলিল্লাহ।
সাপোর্ট এটা সিএনজি করা আছে না?
হ্যাঁ সিএনজি করা ভাই, সিএনজি করা।
সিএনজি করা আছে।
আবু সায়েদ, কিরে বাবু কি অবস্থা দোস্ত, কেমন আছো জানাবি।
নোয়া তো আজকে অনেকগুলো দেখতেছি বড় ভাই,
হ্যাঁ বহু নো আছে ভাই, সান্ডুবোলা নো আছে, এক্স নো আছে, কেয়ার 42 নো আছে, হায়েজ আছে, বহু আইটেমের গাড়ি আছে ইনশাল্লাহ ভাই।
হাইস আছে এই পাশে।
একটু ধৈর্য ধরবেন, আপনাদের সাধ্যের মধ্যে গাড়িগুলো থাকবে। আমরা শোরুমের অ্যাড্রেসটা, লাইভ লোকেশনটা একটু মনে করাই দিচ্ছি। ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি, সিদ্ধিরগঞ্জ থানা, Narayanganj city corporation, Mouchak bus stand, একদম মৌচাক স্ট্যান্ড থেকে 100 ফিট পশ্চিমে এই সেই আপনাদের কাঙ্ক্ষিত showroom Bhuiyan autos, Bhuiyan autos, Bhuiyan autos ইনশাআল্লাহ।
আচ্ছা, মনির ভাই আমাদের সাথে। মনির ভাই thank you very much. Monir Khandakar ভাই এক ভাই, thank you very much.
হ্যাঁ, মনির ভাইকে ধন্যবাদ ইনশাআল্লাহ। Monir Khandakar ভাই ধন্যবাদ ইনশাআল্লাহ।
Didarul Islam ভাই ওয়ালাইকুম আসসালাম। দিদারুল ভাই কেমন আছেন জানাবেন, ওমান থেকে আমাদের সাথে। ওমানের ভাই লাইভটা শেয়ার করে দিবেন, মনির খন্দকার ভাই লাইভটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, মনির ভাইকে ভুইয়া অটোসে চা খাওয়ার দাওয়াত রইল ইনশাআল্লাহ। আসবেন, দেখবেন, কথা বলবেন, তারপরে চা খাবেন, কোনো সমস্যা নাই। এই যে আজকে এক্স নোয়া থাকবে, এক্স নোয়া মিনিমাম 1 লক্ষ টাকা কমে দিব আজকে। এক্স নোয়া 1 লক্ষ টাকা কমে, সান্ডু বোলা গাড়ি 1 লক্ষ টাকা কমে দিব ইনশাল্লাহ ভাই।
1 লক্ষ টাকা।
দিদারুল আলম ভাই আমাদের সাথে আছে, ধন্যবাদ ইনশাল্লাহ। আবু সাইদ ভাই আমাদের সাথে আছে। সাপোর্টের পরিমাণ বেশি হলে কি পুরস্কার হবে? ইনশাল্লাহ পুরস্কার হবে, কোনো সমস্যা নাই। মনির ভাই আপনি আসেন, আপনারা এটা দিয়ে দিব পুরস্কার। এই যে ভাই টয়োটা RAV4 2003 মডেলের গাড়ি, নির্বাচনের বাতাস ঘুরতে আছে সামনে, এর জন্য জিপ দুই একটা মাঝে মধ্যে না উঠাইলে বুয়ার হয় না, পর্তা মতন মিলে না তো ভাই, এর লেগে উঠাই কম, পর্তায় পাইছি ইনশাল্লাহ ভাই উঠাইছি। এই যে চাকাগুলো দেখেন, একদম নতুন চাকা, এই যে চাকাগুলো দেখেন একদম নতুন চাকা। এই যে পিছনের চাকা দেখেন, ও পিছনেরটা ঘোড়া দেখান যেত না।
হ্যাঁ, পিছনে স্পেস নাই।
এই যে টয়োটা RAV4, RAV4, এই যে RAV4।
আচ্ছা
হ্যাঁ, ভিতরেরটা যদি দেখেন,
জান তো,
হ্যাঁ ভিতরেরটা দেখেন, হ্যাঁ একজন এনে থেকে সবাই সামনে গিয়ে দেখ, এই যে দেখেন অবস্থা।
এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক
আসসালামু আলাইকুম ভুইয়া ভাই, আপনি কেমন আছেন? আমি সিলেট থেকে দেখতেছি।
এটা বনারটা একটু খুলতে হইব বড় ভাই, বনারটা একটু খুলতাম না, দেখাই দেবো আজকে।
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ভাই ইনশাআল্লাহ। আমি আল্লাহ ভালো আছি ভাই, আপনারা কেমন আছেন? এই যে একটু ধরে রাখতে হবে, একদম অরিজিনাল ইঞ্জিন, এই যে কোনো ইঞ্জিন চেঞ্জ নাই, কিচ্ছু নাই, যেইভাবে লইছি ওইভাবেই।
এই যে দেখেন,
আর এইটা হচ্ছে একদম ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, প্রথম মালিক মালিকানা করে তারপরে নিতে হবে।
আচ্ছা
আসসালামু আলাইকুম মোমেন ভাই, কেমন আছেন? ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হবে, গাড়ি কিনতে আসতাছি, শরীরের যত্ন নিবেন ইনশাল্লাহ ভাই, নিব, কোনো সমস্যা নেই। এই যে এই পাশটা দিয়েও দেখাও, এই যে দেখো ভাই, এই যে চাকাটা, এই যে চাকাটা, এই যে চাকাগুলো ভালো মতন ধোয়া হয় নাই রে, ময়লা রয়ে গেছে গা। এই যে চাকাগুলো, হ্যাঁ।
এই যে দেখেন মাশাআল্লাহ। ওকে, লাইভটা সবাই আরেকটু শেয়ার করে দিবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আমরা আজকে
আনোয়ার ভাই আমাদের সাথে আছে, আবু, এরপরে আছে হইল গিয়া আমাদের সাথে অনেক ভাই, মনির ভাই আছেন, ইয়ে আছেন, অনেক ভাই ব্রাদার আমাদের সাথে আছেন। ভিতরটা একটু দেখাইছো, ভিতরটা একটু দেখাই দাও ভাই।
ভিতরটা। আর এটা হচ্ছে 5 সিটার গাড়ি, 5 সিটার।
5 সিটার। এই যে দেখেন ভিতরটা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, 5 সিটার গাড়ি, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি ভাই, সবকিছু করা আছে। আপনারা নিয়ে খুব ভালোভাবে গাড়িটা ইনশাল্লাহ ভাই ইউজ করতে পারবেন।
আচ্ছা, আর অনেকেই মনে হয় খুঁজতেছিলেন, অনেকেই বাজেট কমে গাড়ি খুঁজছিলেন যে 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 6 লাখ এ ধরনের বাজেটে যারা গাড়ি চান, হাইস যারা চান, নোয়া যারা চান এবং পিক আপ যারা চান, সবার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।
গাড়িটাতে আহামরি কোনো কাজ, বড় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই
আর গাড়ি থাকবে ডিলার প্রাইসে। ভুইয়া ভাই সবসময় ডিলার প্রাইসে গাড়ি দেয়, এটা হয়তো বা সারা ওয়ার্ল্ড জানে, সারা বিশ্ব জানে, সারা বাংলাদেশ জানে যে ডিলার প্রাইসে কম বাজেটে গাড়ি মানে ভুইয়া ভাই। এটা কিন্তু অনেকে ব্রেইনে ঢুকে গেছে গা। সো আজকেও ইনশাল্লাহ কম বাজেটে গাড়ি পাবেন।
ইনশাআল্লাহ। মোবাইল একটু একটু দেখাই দে ভাই, পেপারসটা, পেপারস 26 26 ভাই।
এটা পেপারসটা একটু দেখি, 26 26 26 26 কমপ্লিট আছে।
টয়োটা RAV4 2003-এর মডেলের গাড়ি, 8-এর রেজিস্ট্রেশনের গাড়ি, 26 সালের জানুয়ারি, 26 সালের 8 মাস। আর এটা কিন্তু 1800 সিসি। RAV4 তিনটে আইটেম, 1800, 2000, 2400। সবচাইতে বেশি চলে 1800 সিসির গাড়িটা, কারণ 1800 সিসিটাই খরচ কম। আর এই গাড়িটা কিন্তু সিএনজি করা আছে। আমি পিছনের জায়গাটার স্পেসটা কম বেড়ে আমি ওইটার খুলে দেখাইতে পারলাম না, সিএনজি করা আছে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার। আমার কলিজার ভুইয়া ভাই, thank you ইনশাল্লাহ ভাই, thank you, ধন্যবাদ। আপনাদের কলিজায় যাতে সবসময় আমি থাকতে পারি। আর লাইভটা খালি দেখলে হবে না, শেয়ার করতে হবে সাথে সাথে। আর এই গাড়িটার মূল্যটা হচ্ছে মোমেন্ট, এইসব গাড়ি দেখলেই দেখি 14 লাখ 15 লাখ টাকা RAV4 দাম দেয়।
দেখ
আমি ভুইয়ায় কত দিব? 12 লাখ টাকা দিতে পারবো?
দেন আর একটু কমাই দেন প্রয়োজনে।
আর একটু কমাই দিতাম, 12 লাখ না ভাই, 11,60,000 টাকা, 60, 11,50,000 দেন,
11 লাখ 60, 11.50,
আরো 10,000 কম, 11,40,000। আমার ভিডিও কালকে দিছি 11,60,000। কালকে আমি এটাতে ভিডিও সিঙ্গেল ভিডিও করছি, ঢুকার পরে ভিডিও মোমেনের ভিডিও দিলাম 11,40,000। তারপর আসেন, দেখেন, কথা বলেন। আমি বারবার একটা কথা বলি, আপনি আমার শোরুমে আসেন, ভুইয়া বাড়ি থেকে আপনি অবশ্যই আপনার গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ। 11,40,000 টাকা কথা বলার অপশন আছে ইনশাল্লাহ। আর গাড়িটা ফুললি সবকিছু করা, bumper, seat cover, TV, back camera, নতুন চাক্কা, সবকিছু ইনস্টল করা আছে ইনশাল্লাহ।
সব রেডি, একেবারে ফুল রেডি একটা গাড়ি।
আপনার নিয়ে আহামরি কোনো কাজ দেয় ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপরে আমরা এক্স নোয়া গাড়িটা দেখাই, সানরুফ এক্স নোয়া গাড়িটা।
এক্স নোহা, হ্যাঁ এক্স নোহা গাড়ি আছে, যারা বাজেট কমে গাড়ি চান সাথে থাইকেন, পাবেন ইনশাল্লাহ।
এ পর্যন্ত 10 জন ভাইয়ের লোক এই গাড়িটার ব্যাপারে কথা হয়ে রয়েছে, 10 জন খালি আসার অপেক্ষা ইনশাল্লাহ।
লাইভটা যারা যারা দেখেছেন
যাই আগে আসবে নিয়ে যাইব, কিলিং কিচ্ছু করার নাই।
কিছু করার নাই। আচ্ছা, যারা এই যে সামনে গ্লাসটা অরিজিনাল আছে কিন্তু চুল ফাটা,
সামনে পিছে দোনো গ্লাস অরিজিনাল। এই যে তোমার সানরুফ সহকারে এক্স নোয়া দেখো ভাই।
সানরুফটা, এই যে সানরুফ, সানরুফ সহ এক নোয়া এক্স নোয়া, এই যে দেখেন মন্ডুপও কিন্তু আছে, সানরুফ মন্ডুপ দুইটাই পাচ্ছেন।
শামীম রাজা ভাই, আমার কাছে ব্যাংক লোনের গাড়ি আপাতত নাই।
এই যে ভিতরে একটু দেখাই দিলাম। ওকে,
মুমেন ভাই, ভুইয়া ভাইয়ের আসল নাম কি? মোশাররফ ভুইয়া? না না ভাই, আরে ভাই ভুইয়া ভাই বইলে জানেন না, নামের কি দরকার? বাংলাদেশ পুরা পৃথিবী ভুইয়া ভাই বইলা জানে আমাকে।
ভুইয়া।
আর ভুইয়া ভাই বইলা আমার ডাকলে আমার খুব ভাল লাগে, আমার অরিজিনাল নাম ডাকতে। যে ভাই আমার ভুইয়া ভাই বইলা ডাকটা দেয়, আমার কলিজাটার মধ্যে খুব শান্তি লাগে ভাই, এর জন্য ভুইয়া ভাই জানেন, নামের দরকার নাই ইনশাআল্লাহ।
আচ্ছা, আবার জনি আহমেদ ভাই মানে ভুল করতেছে।
আচ্ছা যাক ইনশাআল্লাহ সমস্যা নাই, ভুল মাত্রই থাকে।
ওকে, যাই হোক, এটা সিএনজি করা আছে,
ভিতরটা ভাই একটু দেখাও ভাই, ভিতরটা দেখাও ভাই। সিএনজি করা আছে, একের গাড়ি ভাই, গাড়িটা ভালো আছে ভাই।
সানরুফ মনরুফ সহ।
জনি আহমেদ ভাই, তারপরে
এই যে দেখেন সানরুফ মনরুফ সহ,
দাউদ ভাই, আবু দাইদ ভাই, শামীম রেজা ভাই, ফারুক খান ভাই, আনোয়ার ভাই, ধন্যবাদ ভাই, সব ভাইদের ধন্যবাদ। এই যে দেখেন, এটা কিন্তু আফটার মার্কেট লাগানো, রাষ্ট্রকইরা অনেক সুন্দর দেখা যায় এটা লাইটিং গুলো।
এই যে দেখেন। ওকে, এটা মডেলটা কত বড় ভাই?
ভাই এটা হচ্ছে 2002 এর মডেলের গাড়ি, আর এটা 5-এর 6-এর লগে টাক্কা দিব গাড়ি।
5 এবং 6।
হ্যাঁ একদম অরিজিনাল অবস্থায় গাড়ি, একদম অরিজিনাল অবস্থায়, কোনো কালার করি নাই, কিচ্ছু করি।
এই সাইডের গ্লাসগুলো অরিজিনাল।
আবার এই সাইড গ্লাস, সামনের গ্লাস, পিছনের গ্লাস যা আছে সব অরিজিনাল ভাই, কোনো কালার করা হয় নাই।
এক্স করোলা কোথায় আসবেন?
এই আমার এক্স করোলার ভাই পড়ছে ভাই, কোন জায়গার চাইছেন?
আমি আইছি সারিল্লা ডেমরা থেকে।
সারুল্লাহ ডেমরার ভাই আমার আইছে না, ইনশাল্লাহ সমস্যা নাই। ভাইয়ের নাম কি?
ভালো আছেন? আমার নাম মোহাম্মদ আক্তার হোসেন।
সারুল্লাহ ডেমরার তো এর আগে কোথায় থাকতেন?
আমি থাকতাম আগে সৌদি আরবে, সৌদি আরবে জিদ্দা থেকে আসছি।
এই যে আমার সৌদির ভাই, সৌদি ভুইয়ার ভিডিও দেখছেন?
হ্যাঁ, বহুত দেখছি, বহুত দেখছি।
এই যে দেখছো, সৌদির লোকের অভাব নাই ভাই ইনশাল্লাহ।
ভুইয়া ভাইয়ের ভিডিও দেখে আজকে আসলাম, এমনকি আগেও লোক পাঠাইছি আমি। ভুইয়া ভাই অনেক গাড়ি বিক্রি করছে কিন্তু।
ভুইয়া ভাই আর অনেক গাড়ি আমার তেনা ভাই নেওয়াইছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ভুইয়া ভাই
ভাই এই প্রথম আমার লগে দেখা করতে। চা খাইছেন?
আমি নোয়াখালী তো পাঠাইছিলাম লোক, আমার বন্ধু এই গাড়ি নিয়ে গেছে আপনার।
নোয়াখালী তো শয়ে শয়ে গাড়ি গেছে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চা খাইছি, চা খাইছি, ভালো আপ্যায়ন করছেন আপনাদের।
চা খাইছেন? যাক ইনশাল্লাহ। 9 লাখ 80 দাম চাইতাছি, প্রবাসী ভাই এগুলো ছাড়া আছে, আপনার গাড়ি দেখেন ইনশাল্লাহ ভাই কথা হবে, সমস্যা নেই।
মানে এটার ইঞ্জিনটা কেমন, ইঞ্জিনটা কেমন, এটার কেমন?
ইঞ্জিন ভালো আছে ভাই, 5-এর মডেলের গাড়ি, ইঞ্জিন ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, পাশের মডেলের।
হ্যাঁ আপনার গাড়ি দেখেন, 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন এটা।
আচ্ছা,
আপনার গাড়ি দেখেন ভাই, আমরা লাইভে আছি, আপনার সাথে পরে কথা বলবো ইনশাল্লাহ।
কোনো মাইল স্যার হিস্টোরি মিস্টোরি আছে কিনা?
বড় কোনো স্টোরি নাইকা আপনার দেখতে পারেন। শাহিন আলম ভাই দুবাই থেকে, দুবাইয়ের শাহিন ভাই কি অবস্থা ভাই? খুলা গাড়িটা যেমন কিছু দেন, গাড়িতে কোনো ধোয়া মোছা কিচ্ছু করা হয় নাই।
ওকে, দুবাইয়ের ভাই লাইভটা শেয়ার করে দেন। শামীম ভাই লাইক হবে, শেয়ার হবে। হ্যাঁ,
এই যে পিক আপ কিন্তু আছে, এই যে পিক আপ আছে ইনশাআল্লাহ। এই পিক আপটা এক ভাইয়ের লগে কথা হয়ে গেছে, খালি আওয়ার অপেক্ষা আছেন ভাই। এটা হচ্ছে 2002 এর এক্সট্রা 5-এর রেজিস্ট্রেশন, 25 সালের আগস্ট, 26 সালের 8 মাস, 2000 সিসির গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এই অবস্থা এই গাড়িটার মূল্যটা চাচ্ছি, এটারে বান্ধা দিছো, এটা বান্ধিয়া দিছো, এটা আবার গাড়ির মধ্যে লাগে না। মূল্যটা চাচ্ছি মাত্র, 11 লাখ টাকা আজকে, 11 লাখ, 10,80,000 টাকা।
হ্যাঁ
ভাই সান্ডুপোলা গাড়ি হইলে যে কেউ যে কোনো শোরুম 11.5 থেকে 12 লক্ষ টাকা দাম দেয় সান্ডুপোলা গাড়ি হলেই এক্স নোয়া। আর আমি দাম দিলাম ভাই মাত্র 10,80,000 টাকা। তারপর আপনারা আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবে না। আসেন, দেখেন, কথা বলেন, অবশ্যই আপনি গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ বই অটোস থেকে।
আচ্ছা,
হায়েস্টটা দেখাই দাও, হায়েস্টটা।
হায়েস 5-এর মডেল।
হ্যাঁ, 5-এর মডেলের হায়েস্ট, 10-এর রেজিস্ট্রেশন। এই বাইরেটা দিয়ে কয়েকটা শেয়ার করে দিন
এই যে দেখেন ভিতরটা দেখছেন,
ভাই, মোবাইলটা দেন, লাইটটা যে আপনারা দেখাই দেখ, আপনারা যখন করলেন।
জিএল জিএল হাইস। শাওন ভাই আমাদের সাথে। শাওন ভাই আসসালামু আলাইকুম। শাওন ভাই কেমন আছেন জানাবেন। লাইভটা দ্রুত শেয়ার করে দেন। এই যে দেখেন ব্যাক সাইডটা একটু দেখে দিই। হাইস কিন্তু কম বাজারের হাইস যারা চাচ্ছিলেন, আমরা কম বাজারের হাইসও দিতে পারবো ইনশাল্লাহ, সাথে থাকেন। এই যে বাইরে যে হাইসটা আমরা 5 লক্ষ টাকার কমে দিব ইনশাল্লাহ, সাথে থাকেন।
4.5 লাখ টাকার কমে দেবো ইনশাল্লাহ। মামুন ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ ইনশাল্লাহ মামুন ভাই আপনাকে। ওয়ালাইকুম আসসালাম। 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 24 সাল 25 সাল পেপার। এই অবস্থায় গাড়িটার মূল্য মাত্র 12,80,000 টাকা।
12 80,
আজকের জন্য 12,60,000 টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে। 4.5 লাখ টাকার নিচে হায়েস্ট দেখাও। আর নোয়া কেয়ার 42 টাউন এস নোয়া বহুত গাড়ি আছে ভাই, একটু অপেক্ষা করতে হবে।
4.5 লাখ। আচ্ছা
4.5-এর নিচে এই হায়েস্ট, পেপার 20-20, ভিভিটিআই ইঞ্জিনের গাড়ি। এই যে 5 ডোরের গাড়ি, 5 ডোর, 5 ডোর, এই যে নিচে ফ্লোর, নিচু ফ্লোর,
এই যে দেখেন নিচে আপনার, হ্যাঁ
হ্যাঁ নিচে ফ্লোর।
সিট কভারগুলো সেই সিট কভার সেই।
এটা কিন্তু সিএনজি করা আছে। এই যে দেখাও সিএনজির একটু দেখাই তো মোমেন্ট।
এই যে সিএনজি, হ্যাঁ সিএনজি করা আছে।
গাড়ি ভালো আছে ভাই, লং বডির গাড়ি। এটা হচ্ছে লং বডি 5 ডোর। গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে ইনশাআল্লাহ। আপনারা নিয়ে গাড়িটা খুব ভালোভাবে ইনশাআল্লাহ ইউজ করতে পারবেন। এটা হচ্ছে 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়ালের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। 20 সাল থেকে পেপার ফেল। যে ভাইরা শুধু ফেল নিবে শুধু সেই ভাইদের জন্য। এই অবস্থায় গাড়িটার মূল্য মাত্র ভাই, আপনার মূল্যটা হচ্ছে মাত্র এই গাড়িটার 4,50,000। আজকের জন্য 20,000 কম, 4,30,000 টাকা ইনশাল্লাহ।
30,
তারপর আসলে কথা বলার অপশন আছে।
4 লক্ষ 30,
আপনাদের দুজনকে পেয়ে আমি অনেক খুশি, thank you Shaon ভাই ইনশাল্লাহ। 4 লাখ টাকার নিচে নোয়া দেখাবো, আসেন।
4 লক্ষ টাকার কমে নোয়া।
হ্যাঁ, 4 লক্ষ টাকার নিচে নোয়া দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন সুপার স্টার লিমু, এই যে দেখাও গাড়িটার কন্ডিশন। এটাও কিন্তু সানরুফওয়ালা গাড়ি, এটার সানরুফটা রানিং না।
সুপার স্টার লিমো। আচ্ছা, সানরুফটা রানিং না, না?
হ্যাঁ
এই যে ভিতরটা সিট কাভারগুলো নতুন আছে, সিট কাভারগুলো ফ্রেশ আছে।
মামুন মিয়া ভাই, আপনি কি ওই সিলেটের ভাই নিয়ে? আপনার তো 9.5 লাখ টাকা ওই ভাই যদি হয়ে থাকেন, অনেকবার বলছে এই গাড়িটা ভাই 9.5 লাখ টাকায় ভাই দেওয়া যায় না ভাই, এটা সানরুফওয়ালা গাড়ি তো ভাই, দাদা ভাই বাড়তে হবে ভাই। তারপর আপনি সামনে আসেন, আইসা গাড়িটা দেখেন, কথা বলেন, ইনশাল্লাহ ভাই ব্যবস্থা হয়ে যাবে ভাই। এটা হচ্ছে আপনার সুপারস্টার লিমো 97 মডেলের গাড়ি, 23 23 পেপার। যেই ভাইরা শুধু ফেল নেবেন সেই ভাইদের জন্য। ইঞ্জিনটা খুবই ভালো আছে, বডি কন্ডিশনটা ফ্রেশ আছে। এই অবস্থায় গাড়িটার মূল্য ভাই মাত্র আপনার মূল্যটা হচ্ছে 4 লাখ টাকা।
4 লাখ,
আজকের জন্য 10,000 কম, 3,90,000 টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে, হ্যাঁ
3 লাখ 90, 3,90,000 টাকা নোহা।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তারপর আমরা ভিতরে নোয়া গাড়িগুলো দেখাই, যে 12-র মডেলের নোয়া দেখাই।
12-র মডেলের নোয়া।
3-এর কেয়ার 42 থাকবে আজকে 6 লক্ষ টাকার নিচে ইনশাআল্লাহ, একটু ধৈর্য ধরবেন।
আচ্ছা, 3-এর মডেলের নোয়া রাখবি ভাই।
এই যে আছে ভাই দেখাবো
আচ্ছা, এই যে সিট কাভারগুলো দেখছেন?
না, 3-এর সাদা গাড়িটা একটু কাজ আছে, ওই গাড়িটা একটু কাজে বাড়াইছি, ওই 15 সিরিয়ালের গাড়িটা, ওইটা একটু ব্রেক বুরেকে গাড়িটা একটু সমস্যা হয়েছে, এর জন্য এই কাজগুলো করে দিতেছি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা
কালকে গাড়ি কাজে গেছে। এই যে আলহামদুলিল্লাহ ভাই গাড়িটা খুব ফ্রেশ আছে ইনশাল্লাহ।
এই মাশাআল্লাহ।
হ্যাঁ
টাউনেস 1500 সিসি,
ভাই, এটা হচ্ছে আপনার 2012-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, টাউনেস গাড়ি, 15 সিসির গাড়ি, ফুল সিলিং এর গাড়ি। এটা আপনার পেপারসটা এই মাসে রানিং ফেল হয়ে গেছে, ফিটনেসটা এখনো কমপ্লিট আছে। অরিজিনাল 1500 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই 6,80,000।
680,
আজকের জন্য ভাই 660।
660,
তারপর আসলে কথা বলার অপশন আছে, 6,60,000 টাকা ইনশাআল্লাহ। তারপরে যে 3-এর নোয়া, 3-এর সাদা কালার একটা 15 সিরিয়ালের নোয়া ছিল, আপনারা দেখছিলেন, সেই নোয়াটা আমার একটু কাজে আছে, আমি একটু সার্ভিসিং করে দিতেছি ভাই। ওই গাড়িটার কিছু প্রবলেম দেখছি, তার জন্য গাড়িটা কাজ করে দিতেছি ইনশাআল্লাহ ভাই। ভাই আমি একটা হায়ার চাই, 10-12 মডেল আছে সুপার জিএল ভাই, 10-12 মডেলের আপাতত নাই ভাই, যোগাযোগ রাখেন ভাই, দেওয়া যাবে। এটা হচ্ছে 3-এর গাড়ি, 11 সিরিয়াল, এটা হচ্ছে নিচা ফ্লোরের গাড়ি,
তিনে নিচা ফ্লোর,
5 ডোরের গাড়ি।
নিচা ফ্লোর 5 ডোর, এসি পেপার সব আপডেট।
হ্যাঁ এটা পেপারসটা ভাই রানিং ফেল আছে, পেপারসটা আলোচনা সাপেক্ষে আমি কমপ্লিট করে দিব, সমস্যা নাই।
আচ্ছা,
ভিতরটা একটু দেখাই দাও মোমেন্ট।
এই যে ভিতরটাতে সিট কাভারগুলো আলহামদুলিল্লাহ, সিলিং ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ মামুন মিয়া ভাই, শফিকুল ভাই কারে মামু বললো বুঝলাম না। ভাই এটা হচ্ছে 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আপনার পেপারসটা করতে 40,000 টাকা লাগবে। ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, যে অবস্থা আছে এই অবস্থায় দাম হচ্ছে 6 লাখ, আজকে 10,000 কম ভাই, 5,90,000, আরো 10 কম, 5,80,000। তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ।
5,80,000।
হ্যাঁ, তারপরে এই যে সুজুকি নোয়া 660 সিসির গাড়ি, খুব ভালো কন্ডিশনের গাড়ি ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপর আমাদের সুজুকি নোহা,
Thank you ভাই, অনেক ভাই সাথে পাশে আছেন, ধন্যবাদ ভাইয়েরা, সাপোর্টটা একটু দিবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এমন হবে গাড়িটার কন্ডিশনটা। সিলিংটা দেখো কত সুন্দর একটা সিলিং। হ্যাঁ,
সিলিংটা চকচক চকচক করতে। ওকে,
যে ভাইয়েরা অল্প বাজেটের নোয়া চাচ্ছেন সেই ভাইদের জন্য এই গাড়িটা। সুজুকি নোয়া জাপানি গাড়ি, 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 24-25 পেপার। এ অবস্থায় দাম হচ্ছে অনলি ভাই 3,50,000, আজকের জন্য 3,20,000, 3,20,000, 3,90,000 নোয়া। এত সস্তায় গাড়ি ভাই মিলানো যায় না ভাই। 3,90,000 আর 3,20,000 নোয়া। দেখেন ইনশাল্লাহ। মিয়া ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মিয়া ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই? নাজমুল আলম ভাই, এই যে এক্স করোলা এসএসটা 2005-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশনের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, এই গাড়িটা 15 সিসির হইলে দাম হয়তো মিনিমাম কম হইলো 12 লক্ষ টাকা।
এসি পেপার সব কিছু কমপ্লিট না ভাই?
পেপারসটা রানিং ফেল আছে, আলোচনা সাপেক্ষে আমি কমপ্লিট করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
ইঞ্জিনটা খুবই ভালো আছে, আপনারা নিয়ে খুব ভালোভাবে চালাতে পারবেন। দুইয়ের মডেলের এক্স নোয়া আছে ভাই, এই যে ভাই, এই যে জসিম ভাই, এই যে দেখাইলাম তো দুইয়ের মডেলের এক্স নোয়া সান্ডুবোলা গাড়ি, দাম দিচ্ছে 10,80,000 টাকা ইনশাল্লাহ। আর এটারও কিন্তু রিকন্ডিশন ইঞ্জিন বসানো, ইঞ্জিনের পেপারসটা সহ আছে, আপনারা নিয়ে যাবেন
আচ্ছা,
ভাই। 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 1300 সিসির গাড়ি, পেপারস আলোচনা সাপেক্ষে দাম হচ্ছে মাত্র ভাই আজকে 10 লাখ টাকা, আজকের জন্য 9,80,000, আরও 10,000 কম, 9,70,000 টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে, 9,70,000। গত শুক্রবারে আসছিলেন ভাই, আমার সাথে দেখা হয়নি। গত শুক্রবারে আমরা 4:30 5টা বাজে দোকান বন্ধ করে দিয়ে আমরা একটু ঘুরতে পারছিলাম, তাহলে আসলে এরপর আসেন। এই যে টয়োটা 110, হ্যাঁ
110। হ্যাঁ মাইনুল ভাই, thank you very much সাথে থাকার জন্য। লাইভটা শেয়ার করে দিন, লাইক দিয়ে দিন।
1,40,000 টাকায় কিন্তু গাড়ি আছে ভাই ইনশাল্লাহ, অপেক্ষা করেন আমি দেখাবো ভাই ইনশাল্লাহ।
1,40,000 গাড়ি থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা হচ্ছে টয়োটা 110, 1996 মডেল, 2000 রেজিস্ট্রেশন, 26 সালের মার্চ, 26 সালের 12 মাস ডিসেম্বর।
110।
ফার্স্ট পার্টি মালিক, ইঞ্জিন এসি খুব ভালো আছে, এ অবস্থায় অরিজিনাল 1500, এ অবস্থায় দাম হচ্ছে মাত্র 4,80,000, আজকের জন্য ভাই 4,70,000, তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ।
4,70,000। হ্যাঁ,
আর এই গাড়িটা আমার এক ভাই কুমিল্লার ভাইয়ের সাথে কথা হয়ে গেছে, কিছু টাকা বায়নাও করছে, আজকে মনে হয় ডেলিভারি নিতে পারে, তার জন্য গাড়িটা দেখাইলাম না। এটার দাম হচ্ছে আপনার মাত্র ছিল 3,60,000 টাকা ইনশাআল্লাহ।
100।
জি, 100 পেপারস কমপ্লিট গাড়ি।
আচ্ছা,
এরপর আমরা পিক আপটা দেখাই দিই। এই যে 2020 মডেলের পিক আপ দেখ
2020 মডেল,
জসিম ভাই, কোন গাড়িটার কাগজ ভাই? এক্স নোয়াটার কাগজ আছে হইল গিয়া ভাই আপনার আগস্টের 25 আর হইল 26 সালের 8 মাস এক্স নোয়াটার কাগজ,
দাম দিলাম 10 লাখ কত?
10,80,000।
10 লাখ 80,
হ্যাঁ, তারপরে এই যে ভাই পিক আপটা 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, দাম হচ্ছে মাত্র ভাই গাড়িটার অনলি 4 লাখ টাকা। আজকে 10,000 কম ভাই, 3,90,000, কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ।
3 লাখ 90,
তারপরে এই যে আপনার হচ্ছে টয়োটা 90টা দেখো, 90টা।
3 লাখ 90। এটা হচ্ছে 90,
আতিক ভাই 5টা মিনিট পরে আমি ফোন দিতেছি ভাই, 5টা মিনিট আমি একটু লাইভে আছি ভাই।
90।
হ্যাঁ, শোরুমে। আচ্ছা ভাই,
এক্সনোর কাগজটা একটু কত কত বললেই, এই যে এই যে এই
কাগজটা একটু দেখাই দাও ভাই, ভাইজন বারবারই করতেছে, একটু দেখাই দিই আমরা। এটা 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 উঠাই দিই, এটা ওইটা উঠাই দিই। হ্যাঁ, এই যে ভাই দেখেন ভাই কাগজটা।
স্ক্রিনশট নিয়ে রাখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে রাখেন।
90টা বলে দিই। হ্যাঁ,
1,40,000 টাকা, 1,40,000, কথা বলার অপশন আছে।
140, 1,40,000, 1,40,000,
হ্যাঁ, দেখা ভিতরটা একটু দেখাও। হ্যাঁ, এই যে 90, এই যে 90,
ম্যানুয়াল গিয়ার। হ্যাঁ,
1300। এটা একটা ফেল হয়েছে এই মাসে, আর একটা হইল গিয়া 26।
1,40,000।
এটা 2,30,000 আস্কিং চাচ্ছি, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ। দেখেন আপনারা, এটা 30 বছর এক মালিকের হাতে গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, লাইভ ওয়েবে চালাইতেছি। পেপার ফেল 19 সাল থেকে, যে বারে শুধু ফেল নিবেন শুধু সেই ভাইদের জন্য। এ অবস্থায় দাম 1,40,000, কথা বলার অপশন আছে। এই যে লাইভ ওয়েবে চালামো 2,30,000, 30 বছর এক মালিকের হাতে। এই 90 যদি এরকম কাগজে কেউ মিলাইতারে, কাগজে মিলাইতার তো না ভাই। ভাই দেখেন ভাই, বড় কোনো মাইর গুতা খোলা গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্টোরি না রে, কাস্টমারে বইরাছে গাড়ি, গাড়ি আজগা জানে কয়টা বেশি কোন জানা কামো যাইব কে থাও কি করবো। এই যে
কাস্টমার ভরে আছে।
ভাই স্ক্রিনের নাম্বার, এটা ভুই অটোসের নাম্বার, ভুই অটোসের নাম্বার দিছ না, না ভুল করছো ভাই? মাত্র 2,30,000, 2,30,000। এটা কার? এটা বেচবো নাকি? ওই ভিডিও দিয়ে দেবো। দাম কত? ভিডিও দিয়ে বেচালামো না? এটা ব্যস্ত না নাই ভাই, এটা ওই আমার কাস্টমার আইছে ভাই, এটা ব্যস্ত না। হ্যাঁ কথা শুনছ, তাহলে তো এক্স করলেই কিনবো, তাহলে আর এই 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 গাড়ি কিনবো কে? কি মন কথা রে ভাই। এই যে পিক আপ মাত্র টিপ মাইরা আইছে 1000 টাকা, এটা বেচালামো 3.5 লাখ টাকা, 3.5 লাখ, 3.5 লাখ টাকা।
ওদের টেয়া পড়ছে,
হ্যাঁ এই যে পিক আপ the income 3.5 lakh.
ভাই আপনার কাছে গেছিলাম, আপনার কাছ থেকে এলাম।
ওরে মুমা লোকেশন দা ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ সিপিআর কর্পোরেশন এসে টাউনেসটা দেখান। এই আয় মিস্টার হাইপার ভাই, কোন কি আপনার এটা কি মন আইডি দিলেন? আপনার আইডির নাম হচ্ছে মিস্টার হাইপার, এটা একটা নাম হইলো ভাই, বালা নাম দিয়েন। আয়ান আপনারা দেখাই। এই যে ভাই টাউনেসটা, এই যে দেখেন হাইপার ভাই, এই যে 12-র মডেল, 18তে রেজিস্ট্রেশন। এই এই হ্যাঁ, কি জায়গা নাকি কি 1500 চায়? 1500 একটা আইতাছে, আইতাছে, ক ক ক। এই ভাই 1 ঘন্টা পরে দেখা করেন, 1 ঘন্টা পরে 15 সিসি একটা আইতাছে, কাস্টমার জায়গা। এক ঘন্টা পরে দেখা করেন, না নাম্বারটা দিয়া যান, 15 সিসি একটা আইতাছে।
আমি আপনার সাথে একটা কথা বলি যে ওই যেটা আসতেছে ওইটা আপডেট না ফেল?
ওইটা 24 24।
24 24।
হ্যাঁ হ্যাঁ, তো নাম্বারটা লাগলো করতে দিয়া যান, ফোন দিবেন।
রানিং ফেল।
1 ঘন্টা পরে গাড়ি একটা আইতাছে, কাস্টমার যে ছুটটা যায় ভাল লাগে ভাই। এই যে টাউনে দেখাইলাম হাইপার ভাই, দাম হচ্ছে মাত্র 6,60,000। হাইপার দাম না, নর্মাল দাম। আর এই যে র্যাপোর্টটা বাইরা যে বাইরা পরে জয়েন করছে তো র্যাপোর্টটা দেখতে পারে নাই, র্যাপোর্টটা আরেকটা বার দেখাই দিই আমরা খুব সুন্দর কইরা। মালটা ভাই একের মাল, কালকে আমি চালাইছি গাড়িটা, খুব ভালো লাগলো। আর এসিটা যেন না বাঘের মতন ঠান্ডা, খুব খাট ঠান্ডা,
ভিতরটা ফ্রেশ আছে।
যথেষ্ট ফ্রেশ।
আচ্ছা,
এই লোক 53 লাখ না 55 লাখ টাকা এক্সনোয়া কিনছে, এটা বেচা, এর লোকে বেচা চালাইছে, এটা চালাইতো আর এটা বেচা এক্সনোয়া লইছে।
ভাই দাম হচ্ছে মাত্র 11,40,000। RAV4 তিনের গাড়ি, 8-এর রেজিস্ট্রেশন, 26 সাল পর্যন্ত পেপার, দাম হচ্ছে 1,40,000। কথা বলার অপশন আছে ইনশাল্লাহ। এক্স নোয়ার আরেকটা আবার একটু দেখাই দিই,
দেখেন বিকালে দেখুন, আর ওই যে দুই।
কি ওই স্টার্ট হয় না ও? এক্স নোয়া 2002-এর গাড়ি, 5-এর রেজিস্ট্রেশন ভাই, সান্ডোবোলা গাড়ি, দাম হচ্ছে মাত্র ভাই আপনার 10 লাখ 80 ইনশাল্লাহ। নোয়ার দাম কত রাসেল ভাই? নোয়ার দাম বললাম তো, কাগজের কি অবস্থা? হাইপার ভাই কাগজটা আপনার রানিং ফেল হয়েছে, কাগজটা আলোচনা সাপেক্ষে আসেন, আমি করে দিব। এই যে 20-এর মডেলের এই গাড়ি টাটা EX2, মাত্র দাম 3,90,000, ওইটা হলো 350, 15টা 350।
350, 390।
ইনশাল্লাহ ভাই যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা সবসময় রইল। গাড়ির ব্যাপারে পরামর্শের জন্য আপনারা ভুইয়া অটোসে ফোন দিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।